দৃষ্টি রেখে আপনি আস্তে আস্তে এগিয়ে যাবেন আপনার গন্তব্যের দিকে। যতদূর পর্যন্ত মেলা প্রাঙ্গণ আছে তার মধ্যে দাঁড়িয়ে যাত্রী তুলবেন না বা নামাবেন না। যতক্ষণ না মেলা প্রাঙ্গণ শেষ করছেন ততক্ষণ পর্যন্ত বাসের চালক বন্ধ কোথাও আপনারা দাঁড়াবেন না। অবশ্যই আস্তে আস্তে এগিয়ে যান আপনার গন্তব্যের দিকে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই জায়গায় কত ভিড়। তো বন্ধুরা মহিন্দর আজকে কালী পুজো, তো সেই কালী পুজোতে আমি এসেছি। তো আপনাদের সেই মহিন্দর কালী পুজোর ভিডিও সমস্ত কিছু দেখাবো, আপনারা দেখতে থাকুন মহিন্দর কালি পুজোর ভিডিও। চলুন আপনাদের আরও পরবর্তী অংশগুলো দেখাচ্ছি।
যারা প্রতিষ্ঠানের মাতৃগ্রাম এলাকার মধ্যে প্রবেশ করবেন না। যারা সাইকেল মোটর সাইকেল নিয়ে ইতিমধ্যে প্রবেশ করে ফেলেছেন, আপনাদের কাছে অনুরোধ, দয়া করে তাকে নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেওয়ার জন্য সামনের রাস্তায় যারা আছেন দয়া করে আপনারা রাস্তাটা দেওয়ার ব্যবস্থা করুন। যারা আছেন প্রশাসনিক বিভাগের, আপনারা একটু তাড়াতাড়ি এসে আপনাদের টিফিনটি অনুসন্ধান কেন্দ্রের কাছ থেকে সংগ্রহ করে নিয়ে যাবেন। আমাদের মন্দির চত্বরের দায়িত্বে যে প্রশাসনিক বিভাগের দায়িত্বে যারা যারাই আছেন, গাড়িটির পাশ দিয়ে যে সমস্ত মায়ের ভক্তরা পারাপার করছেন একটু সাবধানতার সাথে আপনারা।